কি ব্যাপার কি ব্যাপার, আমার শাশুড়ি এত কি চিন্তা করছে? মাথায় তো সবসময় কূটনীতি ভরা, আবার কোনো শয়তানি চাল চালছে না তো? না না, আমি তো ভুলই ভাবছি। তারপর আবার এত বড় একটা সংসার সামলানো, তারপর আবার একটা নাতিও হয়েছে, তারও তো ভবিষ্যতের চিন্তা তাকে করতে হবে না কি? বললে তো আর হবে না, এত চাপ মাথায়, চিন্তা তো হবেই। যাই বাবা, ওনাকে একটু একা থাকতে দিই।
এই আগের দিন পরেশের বাপ ছাদের উপরেতে দেখে আমার আরো মিসকে মিসকে হাসছিল কেন? উনি আবার আমাকে মনে মনে লাইক করে না তো? আর লাইক করলেই বা কি হবে, ঘরের মধ্যে তো একখানা শাকচুন্নি আছে, তার জন্য তো আর আমার কোনো কিছু করার উপায় নেই। আবার কারো দিকে তো তাকানোরও জো নেই, একটুখানি যদি তাকায় পাড়ায় তো আবার লন্ডভন্ড ছড়াই বেড়াবে। আবার ওনারে তো আমারও খুব ভাল লাগে। আরে যা হবে হবে তো, চুরি করে প্রেম করলে কি বৌমা কি টের পাবে নাকি? যা হবে দেখা যাবে। এখন যাই একটু পরেশের বাপরে লুকাই লুকাই একটু চোখ মেরে আসি, দেখি কি করছে।
এবার পুজোয় আর টুনি লাইট কিনবো না।
কেন কেন বৌমা কেন?
যারা আমার দেখে জ্বলে এবার তাদের ছাদের কোনায় এনে দাঁড় করিয়ে রেখে দেবো। মা,
কি হলো বাবা, তুই হঠাৎ আমার সন্ধ্যাবেলা চলে আসলি? কি তুই রাগারাগি করে চলে আসিস নাকি?
হয় চলে আইছি। তোমার তো আগে কোনোদিন আমি এইসব কথা বলিনি, তবে আজকে বলতে আমি বাধ্য হচ্ছি। তোমার জামাই আমার না ওই বিয়ের পর পরেতেই হাতের মাথায় যা পাই তাই ছুঁড়ে মারে।
তা তুই একদিন সহ্য করে রয়েছিস 5টা বছর ধরে, তাই এমন চলে আসলি কেন?
হ্যাঁ, তোমার জামাইয়ের এই 5 বছর ধরে আমার মারতিছে, একটা টিপও গায়ে লাগছিল না, সব ফসকায় যেত। আর এখন এই 5 বছর পরে পুরো হাত পাকা হয়ে গেছে, এখন একটাও মাটিতে পড়ে না, সব আমার গায়ে এসেই লাগে।
শালা জামাই না কিছু বলেও। বৌমা, তোমার এই ঢ্যাপ তুলতে তুলতে না আমার জম্বের ইস্যু পাইছে, আমি টিস্যু করে আসি, তুমি একটু তোলো।
ও আচ্ছা ঠিক আছে। এই এই দাঁড়াও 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 দাঁড়াও, আগে তুমি হিসু করতে যাচ্ছ মানে? আগে তোমার সর্বাঙ্গ মানে তোমার ওই হিসু যেইখান দিয়ে করো ওইখানে আগে ভালো করে মশা মারা ধূপকাঠি দিয়ে ভালো করে ধুলো মানে ধুয়ো দেখিয়ে নিবা, তারপরে হিসু করতে যাবা।
কেন কেন, এ আবার কি ধরনের অসভ্যের মতন কথাবার্তা? হ্যাঁ
কেন মানে? হেল্পের থেকে বলে দিয়েছে, তোমার মনে নেই? বলেছিল না যে জমে থাকা জলে ডেঙ্গু মশা জন্মায়, ওর জন্যই তো বলছি আগে মশা দিয়ে ধূপকাঠি দিয়ে আগে ভালো করে ধোয়া দিয়ে নাও, তারপরে হিসু করতে যাও।
বৌমা, এই দেখো আমার বিয়ের ছবি।
এ কি শাশুড়ি মা, আপনি হাতে দেখছি বিয়ের সময় মেহেন্দি করেছিলেন, তা আমার শ্বশুরের নাম তো লেখেননি?
আমি হাতের মুঠোয় লিখি নাই, আঙুলে লিখেছিলাম যে তোমার শ্বশুরই আমি সবসময় আঙুলের মাথায় করে করে নাচাবো। জানো বৌমা কি বলবো, তুমি তো প্রতিবেশী, তাই তোমাদের একটু মনের কথা বলি। আমার বৌমাটা না সারাক্ষণ শুধু মোবাইল দেখবে, সারাক্ষণ শুধু মোবাইল দেখবে।
ও তাই বুঝি কাকিমা, তাহলে তো আপনার মনে প্রচুর কষ্ট। আমি কি বলো দিনি, আমি না আবার 24 ঘন্টার বেশি দেখতেই পারি না।
দেখতে দেখতে দুর্গা পুজোটা চলে গেল। কি সুন্দর প্রত্যেকদিন রাত্রিবেলা একটু মেলা ঠাকুর ঠাকুর দেখতে যেতে পারতাম। পুজোও চলে গেছে, আর কোথাও ঘুরতেও যাওয়া হলো না।
মেলা দেখাটাই শুধু তুমি দেখলে, মা দুর্গার কত গুণ দেখো দিনি।
হ্যাঁ জানি জানি, মা দুর্গা অসুর বধ করেছিল, এই তো। আর তো কত কি। তবে শুনে রাখো, মা দুর্গা অসুর বধ করতে পেরেছে কেন জানো? কারণ তার শাশুড়ি নেই। তাই যদি শাশুড়ি থাকতো তাহলে বলতো কি, ঘরের বউ ঘরের মধ্যে থাকো, থালা বাসন মাজো, ও মানে কাপড় কাচো, পাড়ায় যাবা না, হ্যান ত্যান কত কুচি ঠিকানা কথাবার্তা। যদি নেই জন্যই আজকে অসুরটা বধ করতে পেরেছে। যদি থাকতো তাহলে আর ওইটুকুনি পারত।
এই বউ, কি ব্যাপার রান্ধো নাই কিছু না? আমি সকালবেলা ধরে রান্ধে থুয়ে গেছি, আর উনি বসে বসে খাইয়ে সেগুলো আঠিয়ে থালা বাসন গোসন সব তারা খেতেছে। এই রান্ধিস নাই কেন? বল আগে।
কি ব্যাপার, তোমার হঠাৎ এত তেজ হলো কি করে? তোমার তো তেজ আমি ভাঙে দিয়েছিলাম, এত তেজ কোত্থেকে আসলো তোমার?
তেজ হবে না মানে? আমার আগে নয় তেজ ছিল না, কিন্তু এখন আমাদের তেজপাতা আছে, ওই জন্য আমার তেজ হইছে।